হ্যালো ফ্রেন্ড, আজকে আবার চলে এসেছি অনেকদিন পরে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এনেছি শপিং ব্লগ। পুজোতে কি কি শপিং করেছি সেইটা দেখানোর জন্যই। তোমরা অনেকে মিনি ব্লগে কমেন্টও করেছো, দিদিভাই তুমি তো এবার তোমার পুজোর শপিং দেখালে না, তো ভাবলাম চলো দেখিয়ে দিই। ভাবলাম চলো তোমাদেরকে আমার পুজোর শপিং দেখিয়ে দিই। তো আমার ছেলে বলেছে মাম্মা শুধু তোমার শপিং দেখালে হবে না, আমারগুলোকেও দেখাতে হবে। ওই জন্য আগে আমি ওর কিছু জিনিস দেখাবো, তারপরে আমি আমার জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। তাহলে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সোনাই পাশ থেকে বলছে মাম্মা আগে আমার ব্লেজারটা দেখাও, তাই জন্য আগে ভাবলাম ওর ব্লেজারটাই তোমাদের এটাকে কিনে নিয়ে এসে ও দু তিনবার পরাও হয়ে গেছে। তো এই হচ্ছে ব্লেজারটা, কেমন লাগছে জানিও। আর ওর জন্য এনেছি এরকম এরকম এনেছি একটা শার্ট, এগুলো প্যান্টালুন্স থেকে নেওয়া হয়েছে। এরকম দুটো জিন্স আনা হয়েছে, আর একটা ব্যাগ আমি এখন আনিনি। আমি আর এই সেম যেটা দেখালাম নেভি ব্লু, সেটারই একটা এই কালারটা নেওয়া হয়েছে, ওর পাপার ভালো লেগেছিল সেই জন্য এরকম একটা ফুল স্লিভ নেওয়া হয়েছে। আর সোনাইয়ের জন্য গেছিলাম হচ্ছে স্টাইল বাজারে শপিং করতে। তো স্টাইল বাজারের ওইদিকে যেয়ে আমার আবার কটা জিনিস পছন্দ হয়েছে, মানে বলে না বিয়ের পরে মেয়েদের মন যেদিকে যায়, তো আমি এরকম দুটো প্লেট নিয়েছি, এইরকম একটা নিয়েছি বড়। দুটো ট্রের আমার খুব দরকার ছিল, তাই একই সেম ট্রে একটা ব্ল্যাক আর একটা হোয়াইট নিয়ে নিয়েছি। প্রথমে শুরু করি এই শাড়িটা দিয়ে। এটা একটা হচ্ছে মাসলিন শাড়ি। এটা না আমি হচ্ছে ইনস্টাতে একটা রিল দেখেছিলাম, তো শান্তিপুর থেকে একটা দাদা এখানে শাড়ি দিতে আসে, ওনাকে অর্ডার করেছিলাম, উনি এসে দিয়ে গেছে। ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা। এই যে এটা যদি পুজোয় ভাঙতে না পারি তাহলে পরে তোমার হচ্ছে কোথাও অন্য সময় ভাঙবো। শাড়িটা না আমি আগের বছর পুজোতে নিয়েছিলাম জানো তো, কিন্তু এই শাড়িটা আমি এখনও পরে উঠতে পারিনি। ব্লাউজ বানিয়ে পুরো কমপ্লিট করে রেখেছি, কিন্তু এখনও পরা হয়নি। দেখি কবে পরি। যদি এখন পরা না হয় তাহলে ননদিনীর বিয়ে আছে সামনেই, তোমরা তো জানোই। তো ননদিনীর বিয়েতে এটা হচ্ছে দিনের বেলায় পরার একটা ইচ্ছা আছে। তো কেমন লাগছে শাড়িটা কমেন্ট করে জানিও কিন্তু। আর এই শাড়িটা তো তোমাদেরকে আমি মিনি ব্লগে দেখিয়েছিলাম, তো ভাবলাম আর একটা বার তোমাদের দেখিয়ে দিই। এই শাড়িটা নিয়েছিলাম তোমার হচ্ছে 1 জানুয়ারিতে, বরমশাই একটা গিফট দেয় প্রত্যেক বছরই, তো এইবার আমি বলেছিলাম তাহলে আমি একটা শাড়ি নিয়ে নিই, তো এই শাড়িটা নিয়েছিলাম। শাড়িটা ভীষণ সুন্দর। এই শাড়িটা আমার ইচ্ছা আছে আমি সপ্তমীর দিন পরবো। এই যে এটা ইচ্ছা আছে আমি সপ্তমীর দিন পরবো। আমি কিনেছিলাম, তো তোমরা তো দেখেছিলে বদ্দি এসেছিল, বদ্দির সাথে একসাথে যেয়ে কিনেছিলাম। তো ওকে দিয়ে আবার আমি আমার বাবার বাড়ির কাছে পাঠিয়ে দিয়েছি ব্লাউজগুলো কাটানোর জন্য। আমি এখানে ব্লাউজ বানাই না, আমি এখানে যতবার ব্লাউজ বানিয়েছি একবারও ব্লাউজ ভালো হয়নি, সেই জন্য এখানে আমি ব্লাউজ করি না। তো শাড়িগুলো ওখানে পাঠিয়ে দিয়েছি। শাড়িগুলোকে আমি দিদিকে বলেছি ভিডিও করে করে পাঠাতে, ও ভিডিও করে আমাকে পাঠিয়েছে, মানে আমি পাঠানোর আগে যদি ভিডিও করে রাখতাম ভালো হতো।
তবুও করতে মনে নেই, ওকে বলেছিলাম ভিডিও করে পাঠাতে, ও পাঠিয়েছে, সেগুলো আমি ক্লিপগুলো লাস্টে অ্যাড করে দেবো। এরকম ব্ল্যাক শাড়ি তোমরা দেখেছো হয়তো, এইরকম একটা আমার ইয়েলো শাড়িও আছে। তো ওই শাড়িটা আমার পরে এত ভালো লেগেছিলো, ওই ইয়েলো শাড়িটা দেখে মা বলেছিল ওই শাড়িটা খুব সুন্দর, সেই জন্য না ওইটার ব্ল্যাক আর রেডটাও আমার ভালো লেগেছিলো ইয়েলোটা দেখতে যে, তো আমি এটাও কিনে নিয়ে এসেছিলাম। আর শাড়ির প্রাইসগুলো আমি আর বলছি না, এই দুটো শাড়ি ওই 2000-এর মধ্যেই আছে, আগের দুটো যেটা দেখিয়েছিলাম। আর এইটা 3080 টাকা আছে পুরো। এই একটা শাড়ি, এই শাড়িটা আমি বেশ কিছুদিন আগে তোমার হচ্ছে কিনে রেখেছি, মানে পুজোর থেকে অনেকটাই আগে, পয়লা বৈশাখের পরপরই কিনে রেখেছিলাম। আমি একদিন কাঁচরাপাড়া গেছিলাম, তো এই শাড়িটা আমার খুব ভালো লেগেছিলো, তখন কিনে রেখেছিলাম। শাড়িটা কেমন লাগছে, পুরো প্লেন আর এইরকম একটা পাড় বসানো আছে, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। যখন পরবো তোমরা দেখতে পারবে। এটা ইচ্ছা আছে অষ্টমী বা নবমীর দিন রাত্রে পরার, পরলে তো দেখতেই পারবে। তো কেমন লাগছে শাড়িটা জানিও। এটার পার্পেল কালারও ছিল, কিন্তু আমি এত পার্পেল কালারের শাড়ি কিনে ফেলেছি ইদানিংয়ের মধ্যে, তার জন্য আর আমি পার্পেলটা কিনিনি, এটাই নিয়েছি। এই শাড়িগুলো যে আমার এত পছন্দ ছিল, আমি অনেক দিন ধরে খুঁজছিলাম এই শাড়িগুলো। আমি তো অনেকগুলো পিক, আমি একটা পিকও তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি অনেকটা দোকানে দোকানে খুঁজেছি এই শাড়িগুলো, কিন্তু বিমল বলো বা আদি মোহিনী মোহন কাঞ্জিলাল কোনো জায়গায় আমি শাড়ি পাচ্ছিলাম না। তারপর আমি একটা ফেসবুক পেজ থেকে এই শাড়িটা নিয়েছি। শাড়িটা ভীষণ সুন্দর, প্রাইস আন্দাজে শাড়িটা খুব সুন্দর। কেমন লাগছে এই শাড়িটা, বিশেষ করে এই শাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, কেননা এই শাড়িটার পেছনে আমি অনেক ঘুরেছি, অনেক খুঁজে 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 তবে আমি এই শাড়িটা পেয়েছি। এটা দেখে আমার ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে অষ্টমী পুজোর দিন পরার, তো কবে পরি দেখি, যদি অষ্টমীতে পরি তোমাদের দেখিয়ে দেবো। এটার সাথে পরার জন্য প্রিয়াংশিসের থেকে আমি একটা দামি ব্লাউজও নিয়েছি। তো এই হচ্ছে একটা শাড়ি, এই শাড়িটা কেমন লাগছে জানিও। আর এইটাতে পুরো হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা আছে, দেখো এই যে স্টোনের কাজগুলো দেখছো, এগুলো সব এমব্রয়ডারি হ্যান্ড ওয়ার্ক করা। এটা কলঙ্কিতা বলে একটা পেজের থেকে আমি নিয়েছি। আর এই শাড়িটা, এই যে এটার ব্লাউজ পিসটা আমি কেটে রেখেছি, ব্লাউজ পিসটা এখন বানাইনি, তবে ইচ্ছা আছে ব্লাউজ পিসটা কিছুদিন মধ্যেই বানিয়ে নেব। তো পুজোর আগে তো হবে না এটা। তো শান্তিপুর থেকে আসে, ফুলিয়া থেকে আসে, ওই দাদা দিয়ে গেছে, আমি অর্ডার করেছিলাম এই শাড়িটা।
নিয়ে ওই দাদার কাছে বুক করেছিলাম, ওই দাদা দিয়ে গেছে। কেমন লাগছে শাড়িটা জানিও। আমার তো মানে ভীষণ ভালো লেগেছে, যতটা না ইনস্টাতে ভালো লেগেছিল তার থেকেও ভালো লেগেছে। আর এই যে শাড়ির কোয়ালিটিটাও খুব ভালো। তো এই শাড়িটা নিয়েছি, এটা আমার ইচ্ছা আছে দশমীতে পরবো। চলো এবার দেখে নাও যে শাড়িগুলো আমার বাবার বাড়িতে আছে সেগুলোর ক্লিপগুলো আমি অ্যাড করে দিচ্ছি। কেমন লাগছে শাড়িগুলো কমেন্ট করে জানিও। আর কোন দিন কোটা পরবো, পরলে তো তখন ভালোভাবে দেখতেই পারবে, সমস্তটাই তো তোমাদের সাথে শেয়ার করব।
তো প্রথমেই দেখো একটা পিচ কালারের অর্গ্যানজার ওপরে স্টোনের কাজ করা শাড়ি, এগুলো এবার খুব বেরিয়েছে। তো এইটা একটা নিয়েছি বিমল শাড়ি সেন্টার থেকে। কেমন লেগেছে জানিও। কালারটা একেবারে যেমন তেমনি দেখা যাচ্ছে না। আর এই শাড়িটা তো তোমরা দেখেছোই মিনি ব্লগে, এটা কিনেছিলাম। এটা স্টোন ওয়ার্ক করা, এটাও ভীষণ ভালো, সুন্দর, ভারী। অনেক দিন থেকে একটা কলাক্ষেত্র শাড়ি নেওয়ার ইচ্ছা ছিল, তো এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি। এই শাড়িটা আমার ওই 6000 টাকা মতো পড়েছে। পাড়টা হচ্ছে প্যারট গ্রিন আর ভেতরটা হলো রামা গ্রিন টাইপের কালার। কেমন লাগছে জানিও। এরকম একটা সিল্কের শাড়ি নিয়েছি। এই শাড়িটা বিশেষ করে নিয়েছিলাম এই শাড়িটার পাড়টা দেখে। পাড়টা আমার এত পছন্দ হয়েছে সেই জন্য শাড়িটাকে নিয়ে নিয়েছি। আর এই দেখো এই শাড়িটা নিয়েছি কচি কলাপাতা আর রানী কালারের। এই কম্বিনেশনটা খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে ছিল না, তাই ভাবলাম একটা নিয়েই নিই।
বলো আমার কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে? যেগুলো এখানে ছিল সেগুলো বেশি ভালো লেগেছে না যেগুলো ওখানে আছে সেগুলো বেশি ভালো লেগেছে? কমেন্ট করে জানিও কিন্তু। আর ওখানে দুটো একই কালারের শাড়ি কিনেছি, মানে ওই কালারটাতে এবার আমার ভীষণ মনটা টানছিল, তো আমি দুটো নিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাউন কুর্তি কি কি কিনেছি সেগুলো আমি নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো।